আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার পটল ভাজির রেসিপি। এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে লম্বা ফালি করে কেটে এক কাপ পরিমাণ পানি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এই সিদ্ধ করার এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। পটলগুলো হালকা সিদ্ধ করে নিলে যখন আপনারা এগুলো ভাজবেন তাহলে তাহলে কিন্তু অনেকটাই সময় কম লাগে। খুব ভালোভাবে পটলগুলো সিদ্ধ করে নিয়ে এবার আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিব চারটি কাঁচামরিচ এবং দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। যখন পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে এক সাইডে সরিয়ে এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে তেলের ওপর হালকা করে আমি ভেজে নিব। যখন ডিমটি ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর সাথে আমি পেঁয়াজ মরিচগুলো একসাথে মিশিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। যখন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পটলগুলো। নানানভাবে এই potol vaji করা যায়, তবে আপনাদের যদি সময়ের স্বল্পতা থাকে তাহলে কিন্তু কম সময়ে মজাদার এই পটল ভাজিটি তৈরি করে উপভোগ করতে পারেন। গরম গরম সাদা ভাত দিয়ে এই পটল ভাজিটি কিন্তু একেবারে জমে যায়। পটলগুলো দিয়ে খুব ভালোভাবে আমি পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। পটল সিদ্ধর সময় আমি পরিমাণে অল্প লবণ দিয়েছিলাম, এজন্য পরবর্তীতে আমি অল্প পরিমাণ লবণ আরও অ্যাড করে খুব ভালোভাবে পটলগুলোকে ভেজে নেব। এই ভাজিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে কিন্তু আমি নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই।